আবর্জনায় ঢাকছে রাস্তা, সমস্যায় ভুগছেন শিলিগুড়ি শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডের মিলনপল্লী সরকারি আবাসনের মানুষেরা। সমস্যায় জর্জরিত হয়ে অবশেষে আবাসনের গেট আটকে বিক্ষোভ আবাসনবাসীদের। অভিযোগ, শহর থেকে নোংরা আবর্জনা পরিষ্কার করে সেগুলো জমা করা হয় আবাসনের বাইরে একটি পরিত্যক্ত স্থানে। তবে ক্রমশ সেই নোংরা আবর্জনা থেকে দূষণ ছড়িয়ে পড়ছে এলাকায়। আবাসনবাসীরা দীর্ঘদিন থেকেই এর জেরে ডেঙ্গু আতঙ্কে ভুগছেন, পাশাপাশি তারা দুর্গন্ধেও অতিষ্ঠ। তাই বুধবার ডাম্পিং গাড়ি আবাসনের গলিতে প্রবেশ করতেই ক্ষুব্ধ আবাসনবাসীরা আবাসনের গেট আটকে ব্যাপক বিক্ষোভ দেখায়। তাদের দাবি, অবিলম্বে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
মিলনপল্লী সরকারি আবাসনের যত নোংরা সব এসে এনে এখানে ফেলে, এটার আমরা সলিউশন চাই। আমরা তো এগুলো মানুষ বাস করছি এখানে নাকি? হ্যাঁ, এত গন্ধে আমরা যাতায়াত করতে পারছি না। এই আমরা চাচ্ছি এটা সলিউশন হোক, কাউন্সিলর আসুক এখানে, হ্যাঁ এগুলো উঠানো হোক, এখানে আমরা রাখতে দিব না।
এটা এখান থেকে উঠানো হোক। মিলনপল্লী সরকারি আবাসনের হচ্ছে থাকি আমরা সবাই। আমাদের সকালবেলা বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হয়, এই নোংরাগুলো পা দিয়ে আমরা যেতে যেতে হচ্ছে আমাদেরকে। নাকে আমাদের এত স্মেল, মানে রোগ হয়ে যাচ্ছে সবার, মানে সবার পেটের রোগ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে বাচ্চাদের রোগ হচ্ছে। স্কুলে যাচ্ছে এদিক দিয়ে নোংরার গন্ধ শুনতে হচ্ছে। এই ছোটো বাচ্চাটাকে নিয়ে আমি যাবো এদিক দিয়ে, এত নোংরার গন্ধ, আমাদের খুবই প্রবলেম হচ্ছে। যখন যাচ্ছে ডাস্টবিনগুলো যেগুলো নিয়ে আসে ডাস্টবিনবেলা, সবার ঘর থেকে নিয়ে এখানেই নোংরাগুলো ঢালছে, আর পুরো মিলনপল্লীর নোংরা হয়তো এখানেই ঢালছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত নোংরা এখানে, আমাদের থাকা যাচ্ছে না। আমরা চাইছি যে এখানে এখানে যাতে না হোক, এটা যাতে না থাকে এখানে, আমাদের এই গেট দিয়ে যাতে না ঢোকে এটা। ওনারা ওদিক থেকে করুক আলাদা ব্যাপার, কিন্তু আমাদের গেট দিয়ে যাতে না ঢোকে এই নোংরার গাড়ি, আমরা এটাই চাইছি, এটা সলিউশন চাইছি আমরা এটাই।
যদিও এই বিষয়ে পৌর আধিকারিক সৌরভ সাহা জানান, এই বিষয়ে কোনো রকম অভিযোগ তাদের কাছে জমা পড়েনি। তবে তিনি দ্রুত এই বিষয়ে কাউন্সিলর সহ মেয়রের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন।
আগে আমাদের ভ্যাটগুলো ছিল এসএফ রোডে, যেখানে আমাদের ডাম্প করা হতো, সেটা ওখান থেকে নিয়ে আমাদের দুবেলা গাড়ি যায় ওখানে। গাড়িগুলোতে দুবেলা লিফট করে না, সকালে অলরেডি দু টিপ মাল নিয়ে গেছে, তারপরে এখন লাস্ট ট্রিপে গাড়ি এসছে, লাস্ট ট্রিপে এটা ক্লিন করার জন্য। আমাদের প্রথমে এসএফ রোডে যখন ছিল যখন, তখন পথচারীদের অসুবিধা হতো। তবে জায়গাটা সেলট্যাক্সের থেকে ওই জায়গাটা নিয়ে প্রথমে ওয়ার্ড নম্বর পঁচিশ নম্বর কমিটি ওটাকে রেনোভেট করে, রেনোভেট করে ওখানে এসডব্লিউ শেড বানানো হয়। এখন সেই জায়গাটা গোটা ক্লিন করে আমরা জমা করি, কিন্তু সেই জামাটা টাইম টু টাইম উঠে যায়। বিকেলবেলা ইভিনিং নাইট সার্ভিস টিম গিয়ে সেটা সুইপিং করে, গিয়ে টোটালটা পরিষ্কার করে আমাদের সবসময় পরিষ্কার করে রাখা হয় সেটাকে। আর এটা হঠাৎ করেই করেছে, আমাদের সঙ্গে কোনো আলোচনা কিছু হয়নি, আমাদের কেউ জানায়নি কিছু, কোনো অভিযোগও কেউ জানায়নি। আমরা অবশ্যই বিষয়টা নিয়ে কথা বলবো, সেক্রেটারি যে ওদের যে আবাসন কমিটির যে সেক্রেটারি আছে তার সঙ্গে কথা বলবো, আমাদের মাননীয় চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ওনারাই বলবো জানাতে, সবাই মিলে বসে নিশ্চয়ই সুষ্ঠু সমাধান এটা বের করা হবে আলোচনার মাধ্যমে।